দর্শক শ্রোতা, 16 সদস্যের অন্তবর্তীকালীন সরকারের ডাক পাওয়া সদস্যের মধ্যে উপদেষ্টা হিসেবে ডাক পাওয়া কে এই আলেম, যাকে নিয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর আপনার আলোচনা হচ্ছে যে এই ব্যক্তিটা আসলে কে। তাকে তো তেমন মুখ চেনার দিক থেকে তাকে তো কেউ তিনি তো তেমন পরিচিত না, তাহলে তাকে কেন অন্তবর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে রাখা হয়েছে? দর্শক শ্রোতা, ডক্টর আ ফ ম খালিদ হোসেন তার নাম, তার পরিচয় যদি আপনাদেরকে আমি একটু বিস্তারিত বলে আপনারা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক শ্রোতা, ডাক্তার আ ফ ম খালিদ হোসেন 1959 সালের 2 ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সাংস্কৃতিক বিভাগে থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। 2006 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপ নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা একটি সামাজিক সাংস্কৃতিক গবেষণা বিষয়ের উপর পিএইচডি সম্পূর্ণ করেন। তিনি কিন্তু সাধারণ ব্যক্তি না। আপনার অন্তবর্তীকালীন সরকার উপদেষ্টা করার ক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী সমন্বয়কারী একটাই কথা বলেছে যে এখানে সব মতাদর্শের মানুষ থাকবে এবং সর্বত্র গ্রহণযোগ্য ব্যক্তিদেরকে এখানে উপদেষ্টা হিসাবে রাখা হবে, আপনারা কেউ নিরাশ হবেন না। বাস্তবিক পক্ষে সেটাই ঘটেছে। আপনারা যখন তারা শপথ গ্রহণ করেছে সেটা আপনারা জেনেছেন। দর্শক শ্রোতা, কর্মজীবনে তিনি আপনার ওমর গনি MS college Chittagong এর ইসলামের ইতিহাস বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের অতিথি শিক্ষক, এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের খণ্ডকালীন অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি মাসিক আত্মতাওহিদ পত্রিকার সম্পাদক এবং ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের অনুবাদক সম্পাদক হিসেবে কাজ করে যাচ্ছেন। বর্তমানে তিনি যেটা তার পেশা হিসেবে তিনি চালিয়ে যাচ্ছেন। বর্তমানে তিনি দক্ষিণ এশিয়ার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন জামিয়া আরাবিয়া ইসলামিয়া জিরি মাদ্রাসার মুহাদ্দিস। এই ব্যক্তিটাকে আসলে তেমন কোনো মুখ চেনে না। আমরা যারা আসলে মুখ চেনে আছে আমরা শুধু তাদেরকে আপনার ভালো মানুষ হিসেবে, ভালো আলেম হিসেবে গণ্য করি। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে এই প্রস্তাবের ক্ষেত্রে কিন্তু আমাদের বর্তমান প্রখ্যাত আলেম শাইখ আহমদুল্লাহ হুজুরকে প্রস্তাবিত করা হয়েছে। তিনি খুব সবিনয়ের সাথে সেই প্রস্তাব ফিরিয়ে দেন এবং বেশ কিছু আলেমের তিনি সন্ধান দেন, স্কলারশিপদের তিনি সন্ধান দেন, যারা ইসলামের উপর গবেষণা করতেছেন, যারা এইসব সম্পর্কে ভালো বুঝেন। তো তেমনই একজন ডাক্তার আ ফ ম খালিদ হোসেনের আপনার নাম্বার দিয়েছিলেন শাইখ আহমদুল্লাহ হুজুর। এই বিষয়ে আমি পরের ভিডিওতে আপনাদেরকে জানাবো বিস্তারিত। তো ভালো থাকবেন, subscribe করবেন, like করবেন। আসসালামু আলাইকুম। আসলে সর্বত্র গ্রহণযোগ্য তিনি হয়েছেনই বটে।